আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। এটা হচ্ছে রুটিটা বানিয়ে তারপর ভিতরে আলুর পুর দিয়ে এটাকে গোল করে কেটে নেবেন, যার যেভাবে ইচ্ছা সেভাবে কাটতে পারে, কোনো সমস্যা নেই। তারপরে এই তো এরকম শেপ দিয়ে তারপর একটা ব্যাটার বানিয়ে নেবেন। এটা হচ্ছে ময়দা, তারপর ভেষণ, তারপর একটু হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। এটাতে চুবিয়ে তারপর তেলে ছেড়ে দিবেন। যেভাবে আমরা আলুর চপ বানাই বা বেগুনি বানাই ওইরকমই ব্যাটারটা করলে হবে। তারপর এপাট ওপাট উল্টিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবেন। ভেজে তারপর তুলে নেবেন। একবার ট্রাই করে দেখবেন বাসায় কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ।